শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা মোটামুটি আছি, তবে বেশি ভালো নেই। আজ আমার বাবুটার শরীরটা বিকেলের দিক অনেকটাই খারাপ হয়ে গিয়েছে, মানে গ্যাসের সমস্যা হয়েছে। তাই কি আর করা, ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে রাতে। আমি ভয়েসটা তাই অনেক রাতে দিচ্ছি, কিছু খেলোই না। আর সকালে ঘুম থেকে উঠে পড়লাম, চিন্তা করলাম অনেকটাই সকালে উঠলাম, কি রান্না বান্না করবো, ভাল লাগতেছিল না। তাই একটু ব্যালকনিতে এসে কিছুটা সময় দাঁড়ালাম। আসলে সকালে ঘুম থেকে উঠলে কিন্তু আমাদের মনটা ভালো হয়ে যায়, কিন্তু আমরা তো অলস, হ্যাঁ, তাই মানে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। আর এই যে আমাদের পাশের বিল্ডিংয়ে হাঁস, এরা ছাদের উপর হাঁস পালে, কিন্তু আমার দেখে না খুবই ভালো খারাপ লাগে, সরি দেখতে ভালো লাগে কিন্তু ওদের জন্য খারাপ লাগে। হাঁস কিন্তু পানিতে থাকে, মাঝে মাঝে দেখি একটু পোলের ভিতর জল থাকে, হ্যাঁ সেটা দিয়েই ওরা কেমন গোসল করে, আর ওদের জন্য খারাপও লাগে। কিছুক্ষণ সময় দাঁড়িয়েছিলাম আর একটু দেখলাম, ঘরেও চলে আসলাম। এটা হ্যাঁ জানলা দিয়ে দেখলাম, তারপর চিন্তা করলাম এখন তো নাস্তা পানি তৈরি করতে হবে। হ্যাঁ তাই আজকে আর কিছুই নাস্তা করতে ইচ্ছে করলো না, একটু রুটি সেঁকে নিচ্ছি। হ্যাঁ বাবুকে বাটার দিয়ে দিয়ে দেব, ডিম পোচ করব, এটা দিয়ে খেয়ে স্কুলে চলে যাব। এই যে হয়ে গেল, এখন একটু ডিম ভাজি করে নিচ্ছি। মানে শরীরটা অনেক দিন যাবতই খারাপ, কাশিটা কমছে না, এখন আবার হোমিওপ্যাথিও খাচ্ছি, কিন্তু এত ওষুধ খাওয়ার কারণে না ভালো লাগে না। হ্যাঁ কিন্তু চাকরিটাও তো করতে হয়, এটা না করলেও তো ভালো লাগে না, তাই একটু কষ্ট করে করতেছি। এই যে আমি ডিম পোচ, পাউরুটি, কলা, আমও ছিল, আর বাবুকেও দিয়ে দিলাম, ও বেডরুমে বসে খাচ্ছে। আজকে একটু আমি আগেই চলে যাব, হ্যাঁ কারণ আমি মনে করছিলাম পরেই যাব, পরে স্কুল থেকে ফোন আসলো হ্যাঁ যে দশটার ভিতর আমাদের স্কুলে যেতে হবে। তাই আমি তাড়াতাড়ি করে খেয়ে স্কুলে চলে যাব। আর দীপ, ওর বাবা দীপকে দিয়ে আসবে। কিন্তু চাটা খেতেও আর মানে সময় পাচ্ছিলাম না, কিন্তু চাটা না খেলে তো হবে না। এই যে স্কুল থেকে এখন আমরা একটু যাচ্ছি একটা কাজে, স্কুলের কাজে, আমাদের নৈপুণ্য অ্যাপের ট্রেনিং দেওয়া হবে, সেই জন্য আমরা একটা স্কুলে যাচ্ছি। আমাদের কয়েকজন টিচার, আমাদের ভাইস প্রিন্সিপাল স্যার আছে, সোহাগ স্যার আছে, তুলি মিস আছে, আমি, শিবলি মিস। এই যে সোহাগ স্যার পিছনে, তার স্যারকে আজকে চেনাই যাচ্ছে না, একেবারে হ্যান্ডসাম হিরো। আর তুলি মিস আর এরা ক্যামেরার সামনে আসলো না। তো ওখান থেকে চলে এসে আবার ক্লাসও করলাম, কিন্তু অনেকটা দেরি হয়ে গেল। আর দীপের বাবাও বাসায় ছিল না, তাই কি করব, আবার এসে রান্না করব, রান্না করে কখন খাবো। তাই আসার সময় দুই প্যাকেট বিরিয়ানি নিয়ে আসলাম। যেহেতু বাবুও কাচ্চি বিরিয়ানিটা পছন্দ করে, আমিও পছন্দ করি, তার বেশি ভালো লাগে বিরিয়ানিটার ভিতরে ই থাকে, মাংস থাকে, ঢাকার বিরিয়ানির মতো। এখানে যে কয়টা বিরিয়ানি খেয়েছি তার ভিতরে আমার এই যে বিসমিল্লার ওনাদের কাচ্চি বিরিয়ানিটা ভালোই লাগে, দামটা বেশি নিলেও ভালো লাগে। হ্যাঁ, বাসমতি চালের। এই যে বাবুকেও দিয়ে দিলাম, এখন আমিও খাবো। আর এই যে শসা দিল, একটু পেঁয়াজও কেটে নিলাম, কারণ দীপ আর আমি খাবো, দীপের বাবাই তো বাসা নেই, হ্যাঁ সে তো নবাবগঞ্জ চলে গেছে নাদিমের নানা বাড়ি। যে মাংসটাও সুন্দর, একেবারে সফট। তা হয়ে গেল দুপুরের লাঞ্চ হলো বিকেলে। এখন সন্ধ্যে একটু বাবুর জন্য দুধ দিলাম। আর আমার প্রচণ্ড মাথা ব্যথা করে, তাই অনেকটা কফি নিলাম, একেবারে বেশি করে হ্যাঁ কফি নিলাম, জানি একটু মাথা ব্যথাটা সার সারে। হয়ে গেলে খাওয়া দাওয়া, তারপর দীপের বাবাই চলে আসলো অনেক টাইপের আম নিয়ে, মিষ্টিও আনলো, আরও স্পঞ্জের মিষ্টিও আনছিল, সেটার ভিডিও করতে মনে ছিল না। তারপর ব্রেড নিয়ে আসলো সকালে খাওয়ার জন্য, কারণ সকালে তো ভালো লাগে না, এই জন্য। তা আমরা এটা কয়েকটা খেয়ে নিলাম।